আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন সসেজ বানিয়ে দেখাবো। এই চিকেন সসেজ বাচ্চারা অনেক পছন্দ করে। বাইরের চিকেন সসেজ ততটা স্বাস্থ্যসম্মত নয় বলে আমরা খাওয়াতে চাই না। চাইলে এভাবে বাড়িতেই বানিয়ে ডিপ ফ্রিজে তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে নিয়েছি তিনশো গ্রাম চিকেন, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন ব্লেন্ড করে নিব। এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম আগে দিলেও হতো, কিন্তু ছোট জাগ, এজন্য আমি পরে দিলাম, ভরে গেছে। সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে অল্প অল্প করে নিয়ে এরকম করে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিব। ফয়েল পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা পলিথিন করেও এরকম করে মুড়িয়ে দুই সাইডে সুতা দিয়েও পেঁচিয়ে নিতে পারবেন। সবগুলো আমি এইরকম করে পেঁচিয়ে নিয়েছি। এখন এগুলো আমি পানিতে দিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব বারো মিনিট। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি উল্টিয়ে দিব, তাহলে দুই পাশে ভালোভাবে সিদ্ধ হবে। বারো মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে রাখছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি পানি থেকে তুলে তারপরে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। চিকেন সসেজ একদম রেডি। সবগুলো আমি এইরকম করে খুলে নিব। এই চিকেন সসেজ আপনারা জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন দুই তিন মাস পর্যন্ত। পিৎজা, বার্গার সব কিছুর সাথে খেতে পারবেন, বাচ্চারা অনেক পছন্দ করে। আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কেটে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।